টাটা বাই বাই অস্ট্রেলিয়া। ভারতীয় দল চব্বিশ রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে অলমোস্ট টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ থেকে বাহির করে দিল। কেননা এখন পর্যন্ত অস্ট্রেলিয়া দল টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ থেকে বিদায় নেয়নি, কেননা আফগানিস্তান আর বাংলাদেশের মধ্যে কালকে ম্যাচ আছে, আর আফগানিস্তানকে যদি সেমিফাইনালে যেতে হয় তাহলে বাংলাদেশকে হারাতে হবে, আর যদি আফগানিস্তান বাংলাদেশের কাছে হেরে যায় তাহলে অস্ট্রেলিয়া দল এখনও কোয়ালিফাই করতে পারে সেই সেমিফাইনালের জন্য। তো আফগানিস্তানের কাছে নিজের হাতি চাবি আছে, আফগানিস্তান ম্যাচ জিতে তারা কোয়ালিফাই করতে পারবে সেমিফাইনালের জন্য। আর যদি খোদা না খাস্তা, এটা ক্রিকেট, বলা যায় না কে কখন কাকে হারিয়ে দেবে। তো বাংলাদেশও একটা মোটামুটি ভালোই টিম, খারাপ বলা যাবে না, কেননা বাংলাদেশ দলও সেই আফগানিস্তানকে হারাতে পারে। তো আফগানিস্তানকে সেই ম্যাচটা জিততে হবে হার হালে, আর সেমিফাইনালে পৌঁছাতে হবে। তো ভারতীয় দল সেই আফগানিস্তানের জন্য দরজা খুলে দিয়েছে সেমিফাইনালের, আর সেই আফগানিস্তানকে এখন ম্যাচ জিতে সেই সেমিফাইনালে পৌঁছে যেতে হবে। তো আমাদের সাপোর্ট সেই থাকবে আফগানিস্তানের সঙ্গে, কেননা ভারতীয় দল দু হাজার তেইশের বদলা আজকে অস্ট্রেলিয়ার কাছে নিল এবং সুদ সমেত তারাকে ফেরত দিয়ে দিল সেই দু হাজার তেইশের বদলাটা। কেননা দু হাজার তেইশে ভারতীয় দলকে অস্ট্রেলিয়া হারিয়ে অনেক দুঃখ দিয়েছিল আমাদেরকে, আর সেই বদলাটা আজ আমরা নিলাম আর তাদেরকে বিদায় করে দিলাম। বিদায় তো এখন পর্যন্ত হয়নি অফিসিয়ালভাবে, কিন্তু আমার বিশ্বাস আফগানিস্তান দল সেই বাংলাদেশ দলকে হারাবে আর সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করবে, আর অস্ট্রেলিয়া দলকে সেই হান্ড্রেড পার্সেন্টের মতো বিদায় করে দেবে। তো আমার এটা বিশ্বাস, মন থেকে আমার মনে হচ্ছে যে দল অস্ট্রেলিয়া দলকে হারাতে পারে সে দল বাংলাদেশ দলকে তো চুটকিতে হারিয়ে দেবে। তো আমার বিশ্বাস কি আফগানিস্তান সেই বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করবে এবং অস্ট্রেলিয়া টাটা বাই বাই হয়ে যাবে। আজকে অস্ট্রেলিয়া আর ভারতের মধ্যে ম্যাচ হলো। অস্ট্রেলিয়া টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, আর বিরাট কোহলি আর রোহিত শর্মা সেই ওপেনিং করতে নেমেছিলেন। আর বিরাট কোহলি আজকে পাঁচ বলে জিরো রান করে আউট হয়ে গিয়েছিলেন, সেই হেজেলউডের বলে শর্ট বলে আউট হয়ে গিয়েছিলেন। আর আর একটা ফেল ইনিংস সেই বিরাট কোহলির আমরা আজকে দেখতে পেলাম অস্ট্রেলিয়ার সামনে। আর রোহিত শর্মা কি খেললো ইনিংস ভাই, বিধ্বংসী ইনিংস খেললো, একচল্লিশ বলে সেই বিরানব্বই রানের ইনিংস। রোহিত শর্মা আজকে যেটা ভাবছিল সেটাই হচ্ছিল তার ব্যাট থেকে। রোহিত শর্মা ভাবছিল কি আমি অফসাইডে মারবো, তো অফসাইডে মেরে দিচ্ছিল। রোহিত শর্মা ভাবছে আমি লেগ সাইডে মারবো বল, লেগ সাইডেই সে ছক্কা মেরে দিচ্ছে। রোহিত শর্মা ভাবছে কি আমি স্টারে ছক্কা মারবো, সেখানেও সে ছক্কা মেরে দিচ্ছে। রোহিত শর্মা ভাবছে কি আমি পিছনে ছক্কা মারবো, সেখানেও ছক্কা মারে দিচ্ছে। প্রত্যেকটা সাইডে আজকে রোহিত শর্মা মেরেছে বল আর গ্রাউন্ডে আগ লাগিয়ে দিয়েছে ভাই। দারুণ ইনিংস, বিধ্বংসী ইনিংস, আউটস্ট্যান্ডিং ইনিংস, তাও আবার অস্ট্রেলিয়ার মতো দলের সামনে, যে দলের বোলিং দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স করে তারা, আর তাদের সামনে এইভাবে ব্যাটিং করেছে সেই রোহিত শর্মা, দেখার মতো ভাই, আউটস্ট্যান্ডিং। যত তারিফ করবো তত কম সেই রোহিত শর্মার। একচল্লিশ বলে বিরানব্বই রান করেছে, আটটা ছক্কা মেরেছে আর সাতটা চার মেরেছে রোহিত শর্মা। আজকে ক্যাপ্টেন্সি পারি খেলেছে এবং ভারতের দলকে সেই পঁচাশি পার্সেন্ট ম্যাচ আজকে রোহিত শর্মাই জিতিয়ে দিয়েছে। কেননা রোহিত শর্মা যদি সেই পারিটা না খেলতো হয়তো ভারতের দল এই ম্যাচটা জিততে পারতো না, কিন্তু ভারতের দল সেই দুশো পাঁচ রানে পৌঁছেছিল রোহিত শর্মার জন্য। রোহিত শর্মা বিরানব্বই রান করার জন্য সেই ভারতীয় দল দুশো পাঁচ রান করতে পেরেছিল এই ম্যাচে। আর দারুণ পারফরমেন্স, সেই একসময় মনে হচ্ছিল কি ভারতীয় দল মনে হয় হেরে যাবে, তারা রানটা চেস করে নেবে, কিন্তু মিচেল মার্শ আউট হওয়ার পরে গেম পুরোটাই চেঞ্জ হয়ে যায় এবং আস্তে আস্তে উইকেট পড়তে থাকে আর ভারতীয় দল কামব্যাক করতে থাকে। আর তারপরে ভারতীয় দল চব্বিশ রানে অস্ট্রেলিয়াকে ম্যাচ হারিয়ে দিয়ে তাদেরকে বিদায় করে দেয় বিশ্বকাপ থেকে। প্রায় অফিসিয়ালভাবে বিদায় হয়নি এখন পর্যন্ত, অস্ট্রেলিয়া দল এখনও আছে সেই দৌড়ে। আর কালকে সেমিফাইনালে সেই আফগানিস্তান লড়াই করবে সেই বাংলাদেশের সঙ্গে সেমিফাইনালে যাওয়ার জন্য। তো আফগানিস্তান যদি জিতে নেয় তাহলে সেমিফাইনালে চলে যাবে, আর যদি হেরে যায় বাংলাদেশের কাছে তাহলে অস্ট্রেলিয়ার চান্স আছে কোয়ালিফাই করার জন্য। তখন রান রেটে চলে যাবে, সবারই দুই দুই পয়েন্ট করে হয়ে যাবে। অস্ট্রেলিয়া, বাংলাদেশ আর আফগানিস্তান এই তিনটা দলের দুই দুই করে পয়েন্ট হবে, আর যার রান রেট ভালো হবে সে চলে যাবে সেমিফাইনালে। তো অস্ট্রেলিয়া দল অনেক দুঃখ দিয়েছে সেই কিছুদিন থেকে ভারতীয় দলকে। প্রায় দু হাজার পনেরো সালে বিশ্বকাপে সেমিফাইনালে ভারতকে হারিয়েছিল, আর দু হাজার তেইশ সালে ফাইনাল ম্যাচে হারিয়েছে, আর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেও তারা ভারতীয় দলকে হারিয়েছে। তো অস্ট্রেলিয়া দল ভারতীয় দলকে অনেক দুঃখ দিয়েছে, কিন্তু আজকে জি জান লাগিয়ে ভারতীয় দল আজকে খেলেছে ম্যাচটা। আর সেই ম্যাচটা জেতার জন্য অনেক রোহিত শর্মা মাঠের মধ্যে আমরা দেখলাম আজকে রোহিত শর্মা প্রায় ব্যস্ত ছিলেন, কেননা মিচেল মার্শের একটা ক্যাচ ছেড়েছিলেন সেই ঋষভ পন্থ। ঋষভ পন্থের যখন ক্যাচটা ধরতে যাচ্ছিল তখন ঋষভ পন্থের পাও আটকে যায় সেই গ্রাউন্ডে, আর সেই বলের কাছে পৌঁছতে পারে না সেই ঋষভ পন্থ। আর তারপর রোহিত শর্মার রিয়াকশানটা দেখার মতো ছিল, রোহিত শর্মা অনেক রেগে গিয়েছিলেন সেই ঋষভ পন্থের উপরে। আর তারপর ক্যাচ ছাড়ার পর সেই মিচেল মার্শ আর ট্রাভিস হেড অনেক মারতে শুরু করে দিয়েছিল সেই ভারতীয় বোলারদের। আর প্রায় পাওয়ার প্লেতেই সেই ষাট রান মতো করে নিয়েছিল সেই অস্ট্রেলিয়া দল এক উইকেটে। আর ট্রাভিস হেড আর মিচেল মার্শ দোনোই মারছিল সেই ভারতের বোলারদের, কেননা মনে হচ্ছিল এক সময় কি ভারতের দলকে হারিয়ে দেবে সেই অস্ট্রেলিয়া দল, কেননা শুরুয়াত অনেক দারুণ হয়ে গেছিলো সেই অস্ট্রেলিয়া দলের, প্রায় একশো রানের কাছাকাছি একটা উইকেট পড়েছিল। আর তারপরে দারুণভাবে কামব্যাক করলো সেই মিচেল মার্শ আউট হওয়ার পরে। আর ভারতীয় দল চব্বিশ রানে সেই অস্ট্রেলিয়া দলকে ম্যাচ হারিয়ে দিল। আর ভারতের দল সেই দু হাজার তেইশের বদলাটা দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তাদেরকে বিদায় করে নিয়ে এলো। তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আজকে ভারতীয় দল করলো, দুটো হাড্ডাহাড্ডি টিম আজকে খেলছিল ম্যাচ, আর ভারতীয় দল সেই আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে সেই অস্ট্রেলিয়া দলকে হারিয়ে দিল।